বাজার তো প্রতিদিনই বাড়তেছে, এলসি ভাই প্রতিদিন ঢুকতেছে।
আলুর বাজার মানে একটু কম কম মনে হচ্ছে, তারা বেশি কিনেই তো মার্কেটটা শর্ট খাওয়াইছে।
বাজার আর একটু বাড়বে। ইন্ডিয়ান পেঁয়াজি 95-98 টাকা।
না, একটু বাড়ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি নিজাম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর 11 পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। আজকে 6 জুলাই রোজ শনিবার। আপনারা চালচিত্র দেখতে পাচ্ছেন হাটের বাজার কিন্তু আজকেও বাড়ছে, এখানে সেঞ্চুরি করেছে। প্রিয় দর্শক, এই যদি হয় সাধারণ ক্রেতা যাবে কোথায়? প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আড়তদারের সাথে কথা বলেছি, বাজার বিশ্লেষণ করেছি। আপনার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন ধৈর্য সহকারে, আর কোথায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে, মোটামুটি টুকটাক ভালোই চলছে বেচা কেনা। এই 4-5 দিন ধরে বেচা কেনা ভালো।
আপনাদের নাম একটু ঠিকানা বলেন তো এখানকার।
আমাদের বাজার 11 নম্বর বাজার, ঘরের নাম হলো Amena traders, mobile number 017 316 77848।
এই যে নাম্বারটা দিলেন, এই নাম্বারে ক্রেতা বিক্রেতা সবাই দিতে পারবে পেঁয়াজ?
একবারে ক্রেতা বিক্রেতা যারা আছে অল বাংলাদেশ সবাই এলাকা।
ন্যায্য মূল্যে দিবে?
হ্যাঁ,
আচ্ছা ভাইজান, পেঁয়াজের বাজারের অবস্থা কি?
পেঁয়াজের বাজার তো প্রতিদিনই বাড়তেছে।
প্রতিদিনই বাড়ছে। আজকে কেমন দিচ্ছেন?
জি, আজকে আমি সর্বোচ্চ 100 কাটা করছি। কালকে হাটের মাল আইছি, সব দামের মাল আইছি, 100 কাটা করছি, 98, 95, আর যারা আগের কিনা আসলো ওটা 92 কাটা করছি।
তার মানে 95 নিচে কোনো মাল নেই আজকের মাল?
না, আজকে আমি 92 বেচছি, আগের পর্দা ছিল জি, ওইটা বেচছি, আর মনে হয় 4-5টা আছে।
ওই যে আগের মালটা ছিল বিক্রি করছে।
আর
তাহলে দাম 100 কোটা আপনারা নিয়ে গেলেন।
100 কোটি আপনার মুকাম হয়ে গেল। মানে মুকাম আজকে আমি আর রাজশাহী পাবনাতে ফোন দিল গেল 3900 তো 4000 টাকা বাজার,
আজকে মুকামের বাজার কেমন? 3900 থেকে 4000 টাকা পাবনার ঝিটকা।
4000 টাকা বাজার পাবনা। ঝিটকাতে ফোন দিল 3900 তো 3950 টাকা বাজার।
আর রাজশাহীর কি খবর?
রাজশাহী 4 পার হয়ে গেছে বাজার, রাজশাহীর বাজার অনেক পাওয়ার বেশি হয়ে গেছে।
চার পার হয়ে গেছে, পাওয়ার বেশি, এটা তো পাওয়ার সবসময় বেশি।
হ্যাঁ,
আর আপনাদের সোনাপুর
আর আমাদের রাজবাড়ি সোনাপুর তো হাট না, কালুখালীর হাট, ওখানে 2850 টাকা আবার মাল কিনছে। আবার কালকে ওই যে 2805 টাকার পরটা মাল আছে, এক গাড়ি কিনা আছে, ওইটা কালকে ঢুকবে। আর এই যা কিছু মাল আছে 3800, 3850 5 টাকা পর্তার মাল হাটের কেনা।
2800, তাই তো বলি 3800।
তারপর
তাহলে পেঁয়াজের বাজার বেড়েই গেল।
বেড়ে গেল। এখন মনে হয় এইরকম কিছুদিন থাকবে, আবার যদি বাড়তে হলে পরে বোঝা যাবে। এখন ইন্ডিয়ান সাইটে আছে, ইন্ডিয়ানের দাম যে পর্যায়ে আছে, দেশির পর্যায়ে মোটামুটি একটা সঠিক আছে বাজার।
আজকে আপনি কি পেঁয়াজ কোনটা কত বিক্রি করছেন, এটা কত বিক্রি করছেন?
আমি এইটা পাবনা, এটা 100 কাটা করছি, একটা কমেও কাটা করছি।
একটা আর এইটা
ওইটা কাটা করছি 95, 96, এটা আগের পর্তার মাল ছিল, লাভের মাল, এর লেগে একটু কমেই দিছি।
কোথায়? কোথাকার মাল? কোথাকার মাল?
এটা ঝিটকা মানিকগঞ্জ,
মানিকগঞ্জ ঝিটকা। আর এই মালটা কোথাকার?
আর এটা সোনাপুরের মাল, এটা বেচছি 101 টাকা কমেও বেচছি।
সোনাপুরের মাল কত বিক্রি করছে?
যে পর্তাই বেশি।
তাই? আর কোথাকার?
হ্যাঁ, আবার এই মালটা কালকে জিটকা তাইছে 99টা পর্তায়, দাম সব বেচতে পারিনি আজকে। ওই কম রেটের মাল আছে, এটাও কাটা করিনি, দাম চাইতেছি 99।
আজ কত বিক্রি করছেন এটা? 99।
ওই যে আপনার এটা হলে কি আপনার 96 97 কাটা হইতেছে।
আর এই সাইডে কোথাকার মাল?
এটা নারোয়া হাট।
নারুয়াহাট। আর কি পেঁয়াজ আছে?
আর এই যে এইটা কাটা করলাম হলো 91 92, এটা আগের কেনা ছিল।
এটা আগেরকার মাল 91 92।
জি, আবার বাইরে আছে ওরা 95 94 বেচতেছে,
বাইরের মাল আছে, এটা 95 94 টাকা বিক্রি করছেন।
94। হ্যাঁ, ওই যারা কম রেটে আমি বেচতেছি, ওটা বাড়াই নেই যারা মানুষ।
আচ্ছা, আর আলু থেকে দাম বাড়াই দিচ্ছেন?
না, আলুর দাম বাড়ে না, আলুর দাম এক ক্যাটাগরিতে আছে মোটামুটি, আজ 15 দিন ধরে একইভাবে বাজার আছে।
একইভাবে আছে না?
জি, এটা স্টিক আমি 48 49 কাটা করছি হলে কি আপনার জয়পুর হাট।
আচ্ছা, এই আলু কত? স্টিক আলুটা কত বিক্রি করছেন? জয়পুরহাট। আর এই
আর ওইটা 52 কাটা করছি, ওটা পর্তায় বেশি, রাজশাহীর খুব ভালো মাল, 52 কাটা করছি।
আচ্ছা 52 কাটা করছেন। আর এই যে বিক্রমপুর আলু কত বিক্রি করছেন?
বিক্রমপুর 47 46 কাটা হচ্ছে।
47 46।
এই বাঁ সাইডটা 46 আর এই সাইডে 47।
সাত, এইটা হচ্ছে 46 আর এইদিকে 47।
জি, আলু ঠিকই আছে বাজার, আলুর বাজার বাড়ার লাইন নাই।
তার মানে আলু ঠিকই আছে।
পেঁয়াজের বাজার এখন এইরকম মনে হয় কতদিন থাকবে, থাকার পরে আমদানির বুঝা যদি এখানে গৃহস্থের কাছে কিরম আছে ওই অনুযায়ী বাজারটা থাকবে।
এলসি পেঁয়াজ ঢুকছে কেমন?
এলসি পেঁয়াজ প্রতিদিন ঢুকতেছে, কম ঢুকতেছে, আপনার কোনোদিন 10 গাড়ি, কোনোদিন 12 গাড়ি, কোনোদিন 7 গাড়ি এরকম ঢুকতেছে।
এইরকম ঢুকতে, এটা দিয়ে তো বাজার কিছু হবে না,
না, এটাতে বাজারটা সঠিক আছে, তাও এটা না ঢুকলে তো জ্বালা আসলো।
তাও জ্বালা ছিল।
হ্যাঁ, তাহলে তো বাজার আরো বাইরে গেল।
আচ্ছা, আর এই রসুনের কি খবর? ভালোটা কত বিক্রি করছেন?
রসুন আজকে আমি এটা কাটা করছি 192 টাকা, নাটোর জেলার পাওয়ার, এর উপর আর পাওয়ার নাই।
পাওয়ার নেই। আর নিচের গুলো পাওয়ারলেস
না, এটা কাটা করছি হলে আপনার 156 57 টাকা কেজি।
56 57 করে,
আবার তারপরে এটা আছে ওইটা 180 টাকা কাটা করছে, ওইটা মিডিয়াম দানা, ওইটা হলে হ্যাঁ
180 টাকা মিডিয়াম দানা। তার মানে পেঁয়াজের বাজারই আগুন ধরছে।
আগুন ধরছে, পেঁয়াজের বাজারে আগুন ধরে না, মোটামুটি অনেক সঠিক আছে।
সঠিক আছে।
এখন যদি এই পর্যায়ে থাকা যায় তাহলে মানুষের কেনাকাটা আরাম আছে, কারণ 100 টাকা কিনলো, 110 টাকা খুচরা বেচলো। ইন্ডিয়ানের তো দাম কম না, ইন্ডিয়ান পরশু দিন বৃহস্পতিবার দিন কাটা হয়েছে 94 টাকা বর্ডারে, আর ওইদিকে 92 টাকা। তাহলে সেই হিসাবে দেশি দামে সঠিক আছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
বেচা বিক্রি কেমন করছেন?
গত 3-4 দিন বেচা কিনে ভালো হচ্ছে, আজকে বেচা কিনে একটু কম।
কেন আজকে তো দামগুলো অনেক বাড়ায় দিচ্ছেন।
হাটের বাজার গত 2-3 দিনের নাই আজকে ওরকমই আছে, হাটের বাজার কমে নেই, তবে আলুর বাজার একটু কম কম মনে হচ্ছে।
আলু আজকে হাটের বাজার নাকি অনেক বেশি,
আলু পেঁয়াজ না, গতকালকের বাজার নাই বাজার আছে।
পেঁয়াজ তাই
হ্যাঁ, গতকাল তো 3800 টাকা, 3700-3800 টাকা, আজকে 3800 টাকা, 3900 টাকার মধ্যে বেচা কিনে হয়।
3900 টাকা যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে বিভিন্ন মানের পেঁয়াজ আপনি রাখছেন, কেমন বিক্রি করছেন? এটা কত বিক্রি করছেন?
বেচা বিক্রি চলো, এটা বিক্রি হচ্ছে 98 টাকা।
এর কোথাকার?
এটা হলো ফরিদপুর রাজবাড়ির সোনাপুর বাজারের পেঁয়াজ।
আর এইটা কত বিক্রি করছেন?
এটা হলো মানিকগঞ্জ ঝিটকার পেঁয়াজ, খুব ভালো মানের পেঁয়াজ।
কত বিক্রি করছেন?
এটা বিক্রি হচ্ছে 97।
97 টাকা। আর 100 মাল কই? আর এটা কত বিক্রি করছেন?
100 বিক্রি হচ্ছে না আজকে, আমরা এরকমই 97 98 বিক্রি করতেছি।
এইটা কত বিক্রি করছেন?
ওইটা এটা একই ব্র্যান্ডের মাল।
একই ব্র্যান্ডের মাল।
হ্যাঁ।
আর এই আলুর খবর কি?
আলুর বাজার যদিও এটা গতকালকে 50 ছিল, আজকে 48 বিক্রি করতেছে।
এইটা আপনার স্টিকার 48 50 ছিল, কি বলেন?
গতকালকে 50 ছিল, আজকে 48 বিক্রি হয়েছে।
আর এই হোয়াইটটা কত বিক্রি করছেন?
হোয়াইট ডায়মন্ড আলু গতকালকে 52 ছিল, আজকে 52 বিক্রি হচ্ছে।
হ্যাঁ, যাক। আর এই যে ইয়ার পেঁয়াজ কি ইয়া বিক্রি করছেন কত? বিক্রমপুর আলু
বিক্রমপুর 47 টাকা বিক্রি হচ্ছে।
বিক্রমপুর 47। তার মানে আলুর বাজার ঠিক আছে,
আলুর বাজার মানে একটু কম কম মনে হচ্ছে।
কম কম মনেই হচ্ছে।
হ্যাঁ, এটাই স্বাভাবিক। যখন বেচা কিনে আবার মানে হাটের বাজার বাড়ে তখন খাওয়াও বাড়ে দেয়, কিনাও বাড়ে দেয়। যখন শুনে যে বাজার একটু নরম তখন কিনা বন্ধ করে দেয়। এটাই বাংলাদেশের মানে এটা কি কেমন মানে একটা বৈশিষ্ট্য হয়ে গেছে। এই প্রভাবটা আগে তেমন একটা পড়তো না, ইদানিং আবার এরকমই দেখা যাচ্ছে যে আজকে বেচা হাটের বাজার একটু নরম নরম, সকালে পেঁয়াজের বাজার বলছে যে একটু দাঁড়াইছে, বাড়বে না।
বৈশিষ্ট্য হয়ে গেছে। আসলে খুচরা কাস্টমার ভোক্তা কি কেনে না, খুব কম কিনে আমার জানা মতে। খুচরা বিক্রেতারা বেশি কেনে, তারা এই মুহূর্তে একটা লাভ করার চিন্তা ভাবনা করে,
বিক্রেতারা কিনে তো, বিক্রেতারা বেশি কিনেই তো মার্কেটটা শর্ট খাওয়াইছে।
শর্ট খাওয়াচ্ছে। আমি দেখছি আপনার এখান থেকে আরেকদিন একজনই প্রায় 15 বস্তা নিয়েছে। আর এই রসুনের খবর কি?
রসুনের দাম একটু বেশি, যদিও এটা 75 ছিল, এখন 80 টাকা বিক্রি হচ্ছে, 180।
আজকে বেশি? আর এইগুলো
ওইটা ওই যে ওটাও 200 টাকা, ওই যে বড় যেটা ওটা 200 টাকা, আর এটা 200 টাকা বিক্রি হচ্ছে।
এটা 200 টাকা বিক্রি করছেন। এই যে ভালো মানের জিনিস ভালো জায়গায় রেখে দিচ্ছেন, এগুলো খবর কি? এগুলোর
ওই ওগুলো এরকমই ভালো পেঁয়াজ দাম ওরকম 97 98 এরকমই বিক্রি হচ্ছে।
এইটা কত বিক্রি করছেন? এইটা 97 98 বিক্রি করছেন। রসুনের দাম তাহলে বাড়ছে আপনার দৃষ্টিতে?
রসুনের দাম হাটের বাজার 200 টাকা বেশি গতকাল, হাটের বাজার 200 টাকা বেশি, সেক্ষেত্রে আমাদের এখানে 5 টাকা বাড়ছে।
আজকে বেশি মনে করছিলাম তার বাড়ার কথা না, এই মাসের শেষের দিকে বাড়বে আমি মনে করছি,
এখন আলু হোক, পেঁয়াজ হোক, রসুন হোক, যেটাই দেখা গেছে বাড়ছে, বাড়ার পরে একটু কমে আবার ঠিক আবার ওই জায়গায় চলে গেছে। এই পর্যায়ে খালি বাড়তি আছে, কমতে তো আছে না কোনোটাই।
বাড়তেই আছে।
তা তো বলা দিব না।
কারণ কি এলসি আনার দরকার তাহলে সরকারে আরো বেশি করে?
এলসি তো দাম কম কম দিতেছে না। এলসি বাজার থেকে দেশি থেকে এলসির বাজার 20 টাকা কমসে কম কম থাকার কথা ছিল, সেক্ষেত্রে সমান সমান দাম, সমান সমান খাইবো না, কিছু কিছু খাচ্ছে, কিছু কিছু ঢুকতেছে, বিভিন্ন দৃষ্টিকে খাইতেছে খাইতেছে
সেটাও নাই, সমান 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 হলে তো খাইবো না, খাইতেছে। এই খাইলে তো এই আসলে দাম আর কমবো না, মার্কেট প্রভাব ফেলতেছে না।
না। এটাই কোনো মার্কেটে প্রভাব ফেলে না যে দাম কমবে কিবা আরো বাড়তেছে।
এই বৃষ্টি বাদলের জন্যই কি আপনার পেঁয়াজের দাম বেড়ে গেল? যে পেঁয়াজ 80 82 ছিল প্রায় 20 টাকা বেড়ে গেছে।
বৃষ্টি বাদলের জন্য আমরা জানি বৃষ্টি বর্ষা বন্যা হলে কাঁচামাল নষ্ট হয়ে যায়, উৎপাদন হয় না, সেই ক্ষেত্রে ওটার দাম বেশি আপ ডাউন হয়। মরিচের পোয়া 20 টাকা থেকে আবার 120 টাকাও কিনতে হয়।
হ্যাঁ,
আলু পেঁয়াজ তা না, কিন্তু এই বছর পর্যায়ক্রমে শুরু থেকে এই পর্যন্ত শুধু বাড়তি আছে, বাড়তি আছে, কিন্তু কমতেছে না।
সবগুলো বাড়তি আছে। ঠিকানাটা বলেন।
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর 11, মোবাইল 01716493212।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি আপনাদের কেমন হচ্ছে?
মোটামুটি, খুব বেশিও না খুব কমও না।
মোটামুটি। পেঁয়াজের বাজার অনেকটাই বেড়ে গেছে,
জি, বাজার আর একটু বাড়বে, একটু বাড়বে।
আরেকটু বাড়বে, মানুষের কষ্টের লাঘব আরেক ধাপ বেড়ে যাবে।
জি,
মানে বাজার যেভাবে পাগলা ঘোড়ার মতোই চলছে, আরো বাড়বে।
একটু বাড়বে।
কেন বাড়বে?
বাড়বে আপনার ইন্ডিয়ান পেঁয়াজির বাইরের তো কোনো মাল নাই, যেটা আছে ওটার রেট এটা আমাদের দেশের যাচ্ছে বেশি। ইন্ডিয়ান পেঁয়াজি 95-98 টাকা ওই বর্ডার রেট, তো ওখান থেকে আরো 5 টাকা 6 টাকা খরচ আছে, ঘাটতি আছে।
বর্ডার রেট
তারপরে যে বিচারা কিনে আনবি তারও তো 1 টাকার দরকার আছে, তাহলে ওইটা তো আমাদের যাচ্ছে আরো দাম বেশি।
আছে,
তো তাহলে বাজার কি হয়, তাই একটু বাড়ে না, একটু বেড়ে যায়।
বেড়ে যায়। আজকে আমাদের হাটের বাজার অনেকটা বেড়ে গেছে শুনছি,
হাটের বাজার সর্বনিম্ন 3700, সর্বোচ্চ 4000।
সর্বোচ্চ 4000।
4000।
তার মানে অবস্থা তো খারাপ। 4000 মানেই 100 টাকা কেজি কিনেই পড়ে ওখানে
4000 মানে 4000 মানে 105 টাকা এখানে পড়ে, 6-7 টাকা কিনা লাগে, মানে 5 টাকা গাড়ি ভাড়া এভরিথিং খরচ আছে।
পরে। আজকে মিরপুর এগারে যাচ্ছে কত সর্বনিম্ন সর্বোচ্চ?
আজকে চলাচল বাজারটা হয়েছে 95 থেকে 100, আর একটু লো কোয়ালিটির যে মালগুলো এগুলো, হ্যাঁ ওইগুলো 90 টাকা বিক্রি হচ্ছে এই বাজারে।
100। আগের মাল ছিল এই বাজার। বাজারের অবস্থা তো বেগতিক। আজকে এই পেঁয়াজটা কত, কোথাকার কত বিক্রি করছেন?
এটা ফরিদপুরে এটা 92-93 টাকা বিক্রি,
92-93 বিক্রি করছেন। আর এইটা
এইগুলো সবই ফরিদপুরের 92-93।
92-93। আর এইটা কোথাকার?
এটাও ফরিদপুরের, এটা 95 বিক্রি করতেছে।
95। আর ভালো পেঁয়াজ দেখতে পাচ্ছি, সবচেয়ে ভালো পেঁয়াজ।
জি, ভালো পেঁয়াজ আছে, ভালো, ওটা 100 টাকা,
হ্যাঁ, এই কত বিক্রি করছেন? 100 টাকা দিবেন তো নাকি?
100 টাকা।
এই কি মানিকগঞ্জে নাকি?
মানিকগঞ্জের জিটকার, এটা ফরিদপুরের,
আর এই মালটা কোথাকার? এটাও দাম কত?
এটা 90 টাকা।
90 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তার মানে বাজার অবস্থা বেগতিক
হ্যাঁ, এটা 90 টাকা।
এটা।
এইগুলো 97-98 টাকা।
আচ্ছা,
এটা এটা বেশি, এটাও মানিকগঞ্জের, তো মালটা ভালো মাল,
হ্যাঁ, মালটা ভালো মাল। ভাইজান, তার মানে পেঁয়াজের দাম আপনি মনে করছেন বাড়বেই?
হ্যাঁ, আর একটু বাড়বে।
এই যে এতদিন শুনলাম বৃষ্টি বাদলের জন্য দাম বেড়ে গেছে, এখন বৃষ্টি বাদল কোনো ইয়ে হচ্ছে না।
মানে হাটে ওইভাবে আমদানি নাই, যে হাটে 20 গাড়ি মাল
আসলে কি তাই? পেঁয়াজ তো আছে কৃষকের ঘরে, যতদূর জানি এবার উৎপাদন হয়েছে, ফলন হয়েছে।
কৃষকের হাতে পেঁয়াজ আছে, এখন আবার পাট উঠছে তো দেখা গেছে বাড়িতে কাদা কাদা মাটি, পেঁয়াজ নামায় না নামায় পাট পাট নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ জি,
এখন যে হাটে 20 গাড়ি মাল হয় ওটা 4 গাড়ি, তাহলে কি হবে?
তাই
বাজার একটু বাইরে যায়।
বাজার একটু বেড়ে যায়,
কারণ এইখানে তো কাস্টমার দেখা যায় না, কিন্তু ওইখানে সারা বাংলাদেশের কাস্টমার এক জায়গায় জড়ো হয়েছে,
কাস্টমার প্রচুর, ব্যাপারীরা জড়ো হয়েছে, এক একজনের ধান্দা এক এক রকম
তো তখন তো দাম এক এক রকম, তো তখন দামটা অটোমেটিক বাড়িয়ে যায়।
বাড়বে। আর বন্যা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে,
বন্যা হওয়ার সম্ভাবনা আছে, মালের দাম আরো বাড়িয়ে যাবে।
অনেক খুচরা ক্রেতারা বেশি করে কিনছে এখন এই মুহূর্তে, তারাও মনে করছে দুই পয়সা কিভাবে খোসায় নেওয়া যায় সাধারণ ক্রেতার কাছ থেকে, ভোক্তার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বাজার কমার কোনো সম্ভাবনা নাই, যদি বাহিরের মাল তো ওইভাবে আমদানির সম্ভাবনা দেখা যাচ্ছে না, কারণ বহির্বিশ্ব যদি আসে, বহির্বিশ্ব দাম বেশি, এরপরে ইন্ডিয়ার একটা বিষয় রয়ে গেছে ব্যাটের, ব্যাটটা যদি কমে যাইতো তাহলে হয়তো কিছু নিয়ন্ত্রণে চলে আসতো বাজারটা।
যদি বেশি আমদানি হয় তাহলে কমবে, যদি আসে তাহলে কমবে। একটু ঠিকানাটা বলেন আপনার,
ভাই ভাই এন্টারপ্রাইজ, মিরপুর 11 নাম্বার, 01714296968।
মোবাইল নম্বরটা দেন। বেচা কেনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আদার বাজার ঠিক আছে?
না, একটু বাড়ছে।
একটু বাড়ছে। আজকে এই চায়নার দরে কত বিক্রি করছেন?
চায়নাতে বেচতেছে বস্তা কাটা 260 টাকা।
260 টাকা, কম ছিল। আর এইটা একই
হ্যাঁ, কম না, এটা একটু কম, 50 টাকা।
কত?
এটা হলো চায়নার জিরা আদা,
50 টাকা। আর এই নিচের আদারগুলো কত বিক্রি করছেন? এইগুলো নিচের
এগুলো হলো 1300 টাকা, 260 টাকা।
260 টাকা। আর রসুনটা কত বিক্রি করছেন?
রসুন বিক্রি করছি 160 টাকা, 160।
চায়না 160। আর ওইগুলো একই
হ্যাঁ হ্যাঁ, একই।
একই। আর দেশি রসুন কত বিক্রি করছেন?
দেশি রসুন বিক্রি করছি 185।
185।
হুম
তাহলে বাজার একটু বাড়ছে রসুন আদার দাম।
হুম হ্যাঁ হ্যাঁ।
এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।